হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে জানাই CTTC Official চ্যানেলে স্বাগতম। আজ আমরা জানব ভারতের বিভিন্ন প্রতিবেশী দেশসমূহ এবং তাদের সাথে বিভিন্ন সম্পর্ক নিয়ে। তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচনা।
আজকে আমরা আলোচনা করব ভারতের প্রতিবেশী দেশসমূহ এবং তাদের সাথে সম্পর্ক নিয়ে। দেখো, আমাদের বাড়ির আশেপাশে যারা থাকে তাদের আমরা প্রতিবেশী বলে থাকি। ঠিক তেমনই কোনো দেশের আশেপাশের দেশগুলিকে সেই দেশের প্রতিবেশী দেশ বলা হয়ে থাকে। আয়তনের বিচারে পৃথিবীর সপ্তম বৃহত্তম দেশ হল ভারতবর্ষ। ভারতের মোট প্রতিবেশী দেশের সংখ্যা নটি। এদেশের উত্তর দিকে রয়েছে তিনটি প্রতিবেশী দেশ। এই তিনটি প্রতিবেশী দেশের মধ্যে একটি হলো নেপাল। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট এই দেশটিতে অবস্থিত। দ্বিতীয় প্রতিবেশী দেশ হলো ভুটান। বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার জন্য ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয়ে থাকে। তৃতীয় প্রতিবেশী দেশ হলো চীন। ভারতের বৃহত্তম প্রতিবেশী দেশ চীন। ভারতের পূর্ব দিকে রয়েছে দুটি প্রতিবেশী দেশ, তার মধ্যে একটি হলো বাংলাদেশ। এই দেশেতে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবনের বেশিরভাগ অবস্থিত। দ্বিতীয় প্রতিবেশী দেশ হলো মায়ানমার। এই দেশে বহু বৌদ্ধ মন্দির আছে বলে একে প্যাগোডার দেশ বলা হয়ে থাকে। ভারতের দক্ষিণে দুটি প্রতিবেশী দেশ রয়েছে, একটি হলো শ্রীলঙ্কা। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য শ্রীলঙ্কাকে প্রাচ্যের মুক্ত বলা হয়ে থাকে। দ্বিতীয় প্রতিবেশী দেশ হলো মালদ্বীপ। এই মালদ্বীপ হলো ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ। ভারতের পশ্চিম দিকে রয়েছে দুটি প্রতিবেশী দেশ, তার মধ্যে একটি হলো পাকিস্তান এবং আরেকটি উত্তর পশ্চিমে অবস্থিত আফগানিস্তান। তাহলে আজকে আমরা জানলাম ভারতের প্রতিবেশী দেশ এবং তাদের সম্পর্ক নিয়ে।